প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, নিশ্চয় থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। ছাত্রলীগ নেতা জামিউল হোসেনকে নিয়ে পাওয়া গেল একটা চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন এই জামিউল হোসেনের হত্যাকাণ্ডের পেছনে এমন কি রহস্য ছিল। চলুন প্রিয় দর্শক, কথা না বেড়ে তাদের এই ভাইরাল কথোপকথনটাকে শুনে আসি। পাশাপাশি সামনে একটা ভিডিওর ফুটেজ দেখতে পারবেন এই ছাত্রলীগ নেতা জামিউল হোসেনকে নিয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বেড়ে সম্পূর্ণ আজকের ফোন আলাপটা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
টিভি দেখে দেখেছি আর শুয়ে আছি।
আচ্ছা, কোনো মহিলা নাই তো?
হ্যাঁ আছে একটা,
এ
একটা আছে। তুই?
হবে
হ্যাঁ এখন আছে।
আর কেউ নাই?
না, ওই যে এটা আমারটা লাইরে দিচ্ছে, আর হলো আমি শুয়ে আছি। ও ও
কোনটি এখন
হোটেলে শুয়ে আছি ঢাকায়।
কয়দিন থাকা লাগবে রে?
ও
আরো কয়দিন থাকা লাগবে?
আরো তিন চার দিন।
আরে ভাই, রাত থাকা নাই,
ও
নাই, ভাবি করতে পারছি নাই তোমার ভাই আমার তো জানি আরো তিন
তোর ভাবিরা দুই তিন দিন আগে আসছে।
হুম
তোর ভাবিও দুই তিন দিন আগে এলো রাজশাহী থেকে বাড়ি।
আচ্ছা, আমি গেছো
ও
কথা বললে আরো দু তিন টাকা লাগবে।
হ্যাঁ আরো দুই তিন দিন।
তাহলে আমার তো ভালো তাহলে
ও
কিছু করতে পারছো কিছু?
বুঝিনি।
মাথা যন্ত্রণা,
হ্যাঁ
মাথা বলে ব্যথা করছে শোনো শুনতে
ও মাথার যন্ত্রণা ভালো হয়ে গেছে।
কিরম শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ
আমি করছি মনে হয় রে খুব না কিরকম কত জীবন দিয়ে আল্লাহ।
ওই সাইয়া আমার নিজের খবর নাই, আর আমার হলো আমি টাইম পাই না রে এক মিনিটও ঢাকাতে।
আমি আমি দিনে ভয়ে যে কোনটি কোন কাজ করে ভয়।
ওই প্রধানমন্ত্রীর দপ্তর, হাইকোর্ট, এগুলো সব জায়গা খালি দৌড়াদৌড়ি।
হুম হুম
মনোনয়ন ঘোষণা না হওয়া পর্যন্ত আসা নাই।
হ্যাঁ
মনোনয়ন ঘোষণা না হওয়া পর্যন্ত বাড়িতে আসে নাই।
মা তো দেখতে ভালো
এ আর কাল না হলে আর তিন চার দিন। ও
হ্যাঁ তো খাওয়া দাওয়া হ্যাঁ
হুম, না খাইনি এখনো।
হয়েছিল।
হ্যাঁ, হোটেলে শুয়ে থেকে টিভি ছাড়িয়ে দিয়ে কথা বলছি।
হ্যাঁ,
টিভি দেখে দেখেছি আর শুয়ে আছি।
আচ্ছা, কোনো মহিলা নাই তো?
হ্যাঁ আছে একটা,
হ্যাঁ,
একটা আছে। তুই?
আমি
হ্যাঁ এখন আছে।
আর কেউ নাই?
না, ওই যে এটা আমারটা লাইরে দিচ্ছে আর হলো আমি শুয়ে আছি। ও কে কে আছে রে কাছে?
আমি একলা ভাত, আমি একলা ভাত খানো তাহলে তা বলি। হ্যাঁ,
হ্যাঁ,
কে দেখলেন কথা কব? হুম, পাগল।
কোনটা
হুম,
কোনটা?
আমি
হ্যাঁ,
হচ্ছে যে কবে ব্যাটা সেটাই করছি রে।
কথা কষ্ট শালা শুয়ে থাকা একা একা রাতে দিনে। হুম,
আমাকে গেলাম গেল তো
চলে চলে। ও হ্যাঁ, আমারটা হেরা যাবি ভিতরে।
হাই রে, তুই জানি দিলি
খে
হয়েছে।
কি জানবে এবার,
হ্যাঁ
যা হাইতের হসে বুঝলু,
হ্যাঁ,
না করে না করে
বাড়িতে নাই আর খায়নি।
বাড়িতে ছিল হে। আমি চলে আসার আগে পনেরো দিনের চার্জ আমার আসা, ষোলো দিন।
হ্যাঁ,
হ্যাঁ,
ভাত হয়নি, ভাত হয়নি, ভাত খায় হয়নি।
বাইর হয়ে গেলে ষোলো দিন কি করবো
যেটি আছে সেটিকে সেটি মহিলা থাকে না।
কিভাবে?
কে জান তুই
হ্যাঁ।
রাষ্ট্রপতি মওকুফ করেছেন ফিরোজ ভাইয়ের মুখের দিকে তাকিয়ে, যে মিথ্যা একটি মামলা করা হয়েছিল, মিথ্যা মামলা তার সাজা দেওয়া হয়েছিল। ফিরোজ ভাইয়ের কারণে সেটা সম্ভব হয়েছে। সেই পরিবার নির্যাতিত পরিবার, আজকে তারা তার ভাতিজাকে হত্যা করবে প্রকাশ্য দিবলকে। আমি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে আমি হাইকমান্ডকে জানিয়েছি, ওইখান থেকে বলেছেন ব্যবস্থা অবশ্যই হবে। আমি বলতে চাই, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে, তারা অবশ্যই এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এবং আজকে এখান থেকে আমি আইন প্রয়োগকারী সংস্থার সকলের কাছে অনুরোধ করছি, ওই খুনি কুলাঙ্গার যিনি নাটোরের লর্ডনগর উপজেলার পরিবেশ নষ্ট করছে, সেই কুলাঙ্গার শিবির কর্মী আসাদ, তাকে অনতিবিলম্বে যেইখান থেকে হোক তাকে গ্রেপ্তারের ব্যবস্থা আপনারা করবেন। আমি মনে করি ও বাঁচার কোনো পথ পাবে না, কেউ তাকে সেভ করতে পারবে না, সে যত বড়ই ব্যক্তি হোক না কেন আসাদকে কেউ সেভ করতে পারবে না। ইনশাল্লাহ তার বিচার এই নাটোরের মাটিতেই হবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি ছোট্ট একটি শিশু রয়েছে চার মাসের, সেই পরিবারকে আমি কি সান্ত্বনা দিব? গতকালকে যখন এসেছিলাম, ছোট্ট বাচ্চা যারা আমার কোলে ছিল, আমার চোখ দিয়ে অঝরে পানি নাম ছিল। কি সান্ত্বনা দিব ওই বাচ্চাকে, চার মাসের বাচ্চাকে? তার বউকে আমি কি সান্ত্বনা দিব? তার পরিবারকে কি সান্ত্বনা দিব? আমি সকলের কাছে একটি অনুরোধ করব, এই জামিউল আলম জীবন তার চলার পথে সে ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। দুঃখের বিষয়, আমার ছাত্র নেতারা যারা এখানে উপস্থিত রয়েছে, আমার ছাত্রলীগের সভাপতি ফরহাদ, তিনি স্ট্যাটাস দিয়েছেন পরে, কিন্তু তিনি বলেছেন যে ছাত্রলীগ করে না। কিন্তু তোমার জানা উচিত যে এই নলডাঙ্গা উপজেলা ছাত্রলীগের সহ সম্পাদক ছিল এবং এইখানে নলডাঙ্গা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সে স্বাক্ষরিত এবং তিনি ডিক্লারেশন দিয়েছে, তার কাগজ রয়েছে। এইটা কার কারণে সম্ভব হচ্ছে না, আমি অত্যন্ত কষ্ট পেয়েছি। যাই হোক, ছাত্রনেতা জামিউল আলম জীবনের চলার পথে, জীবন চলার পথে কথাবার্তা আচরণে আচরণে কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকেন, আজকে তিনি এমন একটি জায়গা চলে গেছেন না ফেরার দেশে, সেখান থেকে কোনদিন আর ফেরত আসবে না। অত্যন্ত ভালো একটি ছেলে ছিলেন, তাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন এবং তার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতবাসী করে এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। সকলের কাছে আহ্বান জানিয়ে আজকে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন, আর তার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক, সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, ছাত্রলীগ নেতা জামিউল হোসেন এবং মেডিকেল কলেজের নেত্রীর যে ভাইরাল কথোপকথনটা শুনতে পেলেন, পাশাপাশি একটা ভিডিওর ফুটেজ দেখতে পারলেন, এসব দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।